নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে এসেছি একটা সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে। যেহেতু এখন সজনে ডাঁটার সিজন, তো আজকে আমরা সজনে ডাঁটারই একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। সজনে ডাঁটা অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, তবে আজ আমরা রান্না করব সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা আমাদের হজম শক্তিতে সাহায্য করে ও আমাদের অনেক শারীরিক সমস্যা সমাধানে সহায়তা করে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। এটা অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সজনের ডাঁটা। আর এই সজনের ডাঁটার গুণাগুণ বলতে গেলে একটা দিনই ফুরিয়ে যাবে। তবে ভারতী তোমাদের যেটা বললো তোমরা একটু মাথায় রাখবে, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে। আর আমাদের যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা কীভাবে সজনের ডাঁটাটা রান্না করছি তোমরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রান্না করা যাক।
আর এদিকে নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব।
আর এদিকে নিয়েছি সজনের ডাঁটা। এবার আমি সজনে ডাঁটাগুলো একটা একটা করে কেটে নেব সাইজ করে। এই সজনে ডাঁটাগুলো আমাদের নিজেদের গাছের সজনে ডাঁটা, সত্যি খেতে অসাধারণ স্বাদ। সজনে গাছে সার দেওয়া লাগে না, এমনিতেই হয়। এতটাই উপকারিতা এটা মুখে বলে বোঝানো যাবে না, তবে খেয়ে এর গুণাগুণ পেতে হবে। আমি দেখো একটা একটা করে এই সজনের ডাঁটাগুলো সাইজ করে কেটে নিচ্ছি। সজনের ডাঁটা দিয়ে আজকে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। তবে এর একটা সাইজ আছে, আমি একদম সাইজ করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই সজনের ডাঁটায় আঁশ থাকে, এই আঁশগুলো ফেলে দিতে হবে। আর সজনের ডাঁটাগুলো দেখো একই সাইজ মতো আমি কেটে নিয়েছি। রান্না করতে যতটা সুবিধা, খেতেও তার থেকে অনেকটা ভালো। খাওয়ার পরে এতটা স্বাদ মুখে লেগে থাকে, মনে হয় কি আরও খাই। সজনের ডাঁটা আমার খুব প্রিয় খাবার। এক এক করে আমি সব ডাঁটাগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা, সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব।
উনান ধরিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ। সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সজনে ডাঁটাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। বেশি জল দেব না, এইটুকু জলেই আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। বন্ধুরা, জলটা একটু ফুটে উঠেছে, এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ ঢাকা দেওয়া যাবে না, তাহলে সজনে ডাঁটাগুলো বেশি গলে যেতে পারে আর স্বাদটাও খারাপ হয়ে যেতে পারে। এবার ঢাকনাটা খুলে দেখি কতটা সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, এই তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। বেটে রাখা সর্ষে দিয়ে দিচ্ছি। পুরোপুরি সজনে ডাঁটার সঙ্গে মিশিয়ে দিলাম। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল, এতে ঝাঁঝটা আরও ভালো আসবে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবার নামিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে তো দেখলে যে বৌদি কত সুন্দর করে সজনে ডাঁটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি করলো। তো চলো এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। দেখো সজনে ডাঁটাগুলো একদম আস্ত রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। দারুণ লাগছে বন্ধুরা, একদম অসাধারণ লাগছে। একটা ডাঁটা খেয়ে দেখি কেমন হয়েছে। সজনে ডাঁটা দিয়ে এই যে চচ্চড়িটা, এটা তো সম্পূর্ণ নতুন খেলাম। এবার আপনাদেরকে বলছি, আপনারা যদি এটা না খান তাহলে বুঝতে পারবেন না যে এই রান্নাটা কেমন লাগে। সত্যি আমার তো খেয়ে খুব ভালো লাগছে। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাদেরকে জানাবেন যে কেমন টেস্ট হয়। তো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো এক্ষুনি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি, our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।